হজরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহির কুরবানি। ইসলামে কুরবানির সবচেয়ে প্রচলিত এবং তাৎপর্যপূর্ণ কাহিনীটি হল হজরত ইব্রাহিম আলাইহি ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহির ঘটনা। এই ঘটনাটি মূলত ঈদুল আজহার মূল ভিত্তি। বহু বছর ধরে হজরত ইব্রাহিমের কোনো সন্তান ছিল না। বার্ধক্যে উপনীত হওয়ার পর আল্লাহ তাকে এক নেক সন্তান দান করেন, যার নাম ইসমাইল। ইসমাইল আলাইহি ছিলেন তার বার্ধক্যের একমাত্র অবলম্বন এবং অত্যন্ত প্রিয়। একদিন হজরত ইব্রাহিম আলাইহি স্বপ্নে দেখলেন যে তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর নামে কুরবানি করছেন। নবীদের স্বপ্ন এক প্রকার ওহী, আল্লাহর নির্দেশ। তাই ইব্রাহিম বুঝলেন যে আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় বস্তু ত্যাগ করার নির্দেশ দিচ্ছেন। তিনি তার পুত্র ইসমাইলকে এই স্বপ্নের কথা জানালেন। ইসমাইল আলাইহি আল্লাহর নির্দেশ পালনে বিন্দুমাত্র দ্বিধা করেননি। তিনি বললেন, হে আব্বা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা পালন করুন। ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। পিতা পুত্র আল্লাহর নির্দেশ পালনের জন্য প্রস্তুত হলেন। ইব্রাহিম আলাইহি ইসমাইলকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে গেলেন। যখন ইব্রাহিম আলাইহি ছুরি চালালেন, তখন আল্লাহর কুদরতে ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা বা ভেড়া কুরবানি হয়ে গেল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যেখানে ইব্রাহিম আলাইহি তার আনুগত্য এবং ভালোবাসার চূড়ান্ত প্রমাণ দিয়েছিলেন। এই ঘটনাটি আমাদেরকে শেখায় আল্লাহর প্রতি নিঃশর্ত আত্মসমর্পণ, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা এবং ধৈর্যের গুরুত্ব। 2। হাবিল ও কাবিলের কুরবানি। কুরবানির ইতিহাস শুরু হয়েছিল মানবজাতির আদি পিতা হজরত আদম আলাইহের দুই পুত্র হাবিল ও কাবিলের সময় থেকে। এটি ছিল পৃথিবীর প্রথম কুরবানি। হজরত আদম আলাইহের শরীয়ত অনুযায়ী তার পুত্রদের মধ্যে হাবিল ও কাবিলের বিবাহের একটি বিশেষ নিয়ম ছিল। কাবিল তার যমজ বোনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছিল, যা তার জন্য বৈধ ছিল না। পক্ষান্তরে হাবিল অন্য এক বোনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছিল। এমতাবস্থায় আদম আলাইহি তাদের দুজনকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করার নির্দেশ দিলেন। হাবিল ছিল পশুপালক আর কাবিল ছিল কৃষক। হাবিল তার সবচেয়ে ভালো একটি মোটা তাজা দুম্বা আল্লাহর পথে কুরবানি করল। অন্যদিকে কাবিল তার ফসলের খারাপ অংশ থেকে কিছু নিকৃষ্ট শস্য কুরবানি করল। সে সময়ের বিধান অনুযায়ী যার কুরবানি কবুল হতো, আকাশ থেকে আগুন এসে তা ভস্ম করে দিত। হাবিলের কুরবানি কবুল হল এবং আগুন এসে তার দুম্বাটি ভস্ম করে দিল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হল না। এতে কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে হত্যা করার হুমকি দিল। হাবিল জবাবে বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের, পরহেজগারদের কুরবানি কবুল করেন। এরপর কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। এটি ছিল পৃথিবীতে প্রথম সংঘটিত হত্যাকাণ্ড।